সকাল থেকে দেখছি যে একদিকে চলছে উন্নয়নের সংলাপ, আবার তারই মাঝে দেখলাম যে এই চাঁপাপুকুর অঞ্চলের অন্তর্গত এখানে আহ, প্রায় পঁয়তাল্লিশ লক্ষাধিক আহ, টাকার একটি রাস্তা উদ্বোধন করলেন। যদি একটু বিশদে বলতেন বিষয়টা।
দেখুন, উন্নয়নের সংলাপ নিয়ে গ্রামে গ্রামে ঘুরছি। আজকে চামাপুকুরে আমাদের ঘোরার কথা, শুরুও করেছি। স্বাগত পয়েন্টে আসার পরে তারপরে উন্নয়নের সংলাপ ওয়ান করার পরে এখানে একটা রাস্তা মানুষের দীর্ঘদিনের দাবি ছিল, এর আগেও রাস্তাটা হয়েছিল, এখন একটু খারাপ হয়েছে। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর দপ্তরে জানিয়েছিলাম। আমরা কৃতজ্ঞ যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের কথা তিনি মনে রেখেছেন এবং চাঁপাপুকুর পাশিকে বাসীকে এই রাস্তার জন্য পঁয়তাল্লিশ লক্ষ টাকা উপহার দিয়েছেন, যে টাকায় এই রাস্তা সম্পূর্ণ হবে। একই সঙ্গে দুটো কর্মসূচি করলাম। আমি যেহেতু দলীয় দলের সঙ্গে সঙ্গে জেলা পরিষদের কর্মাধ্যক্ষ আছি, সেহেতু সরকারি কাজ আমার এখানকার প্রধান বা অন্যান্য নেতৃত্ব বলল যে একটু রাস্তাটা উদ্বোধন করতে হবে, সকলে মিলে করবো। ভালো লাগছে।